কাসুন্দি, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে পেয়ারা মাখা। বলো তো কেমন মজা এটা? আমার তো মাখছি আর কি বলবো, মুখে জল এসে যাচ্ছে। কিছুই দিইনি, শুধু কাসুন্দি দিয়েছি, অল্প মরিচের গুঁড়া, লাল মরিচ গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর সাথে চা করছি। দোকানে এই পেয়ারাটা দিয়ে, এখানে একটা পেয়ারা মাত্র, এটা দিয়ে যে কত কত ভর্তা বানায় দোকানে। রেডি। সবাই এইভাবে মেখে খেয়েও দেখো, কমেন্ট করে জানিও আমাকে কেমন মজা হয়েছে।